ইন্ডিয়া থেকে বাংলাদেশ ট্রান্সশিপমেন্ট সুবিধা আর পাবে না, অর্থাৎ ইন্ডিয়ার ভেতর দিয়ে নেপাল আর ভুটানে বাংলাদেশ এক্সপোর্ট ইম্পোর্ট কোনো সুবিধা পাচ্ছে না। সেক্ষেত্রে বাংলাদেশ থেকে ইন্ডিয়াকে খেদানোর জন্য বিশেষ করে 2024 সালের তথ্য উপাত্ত অনুযায়ী 19,000 ভারতীয় বাংলাদেশে আছে, তার মধ্যে 9,000 ভারতীয় শিক্ষার্থী। সর্বমোট বাংলাদেশে প্রায় 4 লক্ষ ভারতীয় কাজ করে, যাদের বেশিরভাগ পর্যটন ভিসায় এসে, যাদের কোনো ওয়ার্ক পারমিট নেই, অর্থাৎ অবৈধভাবে বসবাস করে বাংলাদেশের থেকে রেমিটেন্স নিয়ে যাচ্ছে। তাই দ্বিতীয় স্বাধীনতার পূর্ণ স্বাদ নিতে হলে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে নতুন নতুন দেশের সাথে সম্পর্ক করতে হবে। সেক্ষেত্রে আমরা পাকিস্তান, ভিয়েতনাম, তুরস্ক, লাওস, কম্বোডিয়া এসব দেশের থেকে পণ্য আমদানি করতে পারি, পণ্য রপ্তানিও করতে পারি। তাই এসব দেশের সাথে সম্পর্ক করলে আমাদের দেশে মানুষ সব কিছু ন্যায্যতার ভিত্তিতে ক্রয় করতে পারবে। তাই আসুন, ভারতীয়রা যেহেতু আমাদেরকে কোনো সুবিধা দিচ্ছে না, বরঞ্চ শোষণ করতে চায়, সেক্ষেত্রে প্রতিবেশী হিসেবে তাদের সাথে ন্যূনতম যে সম্পর্ক থাকা দরকার সে সম্পর্ক থাকবে। এর বাইরে তাদের সাথে কূটনৈতিক সম্পর্কের বাইরে কোনো সম্পর্ক থাকবে না। বাংলাদেশ থেকে যত ভারতীয় পণ্য আছে সবাই বর্জন করুন। ভারতীয় পণ্য আমরা আমদানিও করব না, ভারতে রপ্তানিও করতে চাই না। আমরা নতুন নতুন দেশের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় স্বাধীনতার মূল লক্ষ্য হওয়া উচিত। সবাই এই জন্য ভারতীয় পণ্য বর্জন করুন। ভারতীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করাই এখন আমাদের মূল উদ্দেশ্য হওয়া উচিত, দেশের উন্নয়নের স্বার্থে দ্বিতীয় স্বাধীনতাকে পূর্ণতা দেওয়ার ক্ষেত্রে।